আজকে আবারও একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম আঙ্গিনা বাগানের। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। এটা কিন্তু আমার কাঠগোলাপ গাছ। আমার বাগানে কিন্তু কাঠগোলাপ গাছ ছিল না, সেটাও বলি। সুন্দর সুন্দর ফুল ধরে আছে, ঝরে পড়তেছে। উপরে নিচ দিয়ে যেহেতু থুয়ে রাখি আমি, সেটাই সবার সাথে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন আমার কত সুন্দর পত্তলিকা ফুল ফুটে আছে। এখানে যে হাজারি গোলাপটা অনেক ভালোভাবে হচ্ছে। এ দেখেন এই পাশে কত সুন্দর, এটা কিন্তু হলুদ কালার। আর এই যে আমার মানি প্ল্যান্টগুলোর অনেক ভালো হচ্ছে, কারণ যেহেতু বর্ষাকাল সেটা বললাম। এখন আরও বড় বড় হয়ে যাবে, তখন আমি আরও সুন্দর করে রাখবো। স্নেক প্লান্টগুলো দেখেন, এটা কিন্তু ছোট সাইজের স্নেক প্লান্ট বলে, আর এটা কিন্তু বড় সাইজের। আর আমার আর একটা স্নেক প্লান্ট আছে হলুদ কালার, সেটা কিন্তু আমার কাছে নাই। আর এই দেখেন এখনও কিন্তু আমার কাছে এই ফুলটা ফুটতেছে। অনেক সময় না নাম মনে থাকে না, চন্দ্রমল্লিকা মনে হয়েছে, সেটাও বললাম। আর সুন্দর করে কত সুন্দরভাবে। আজকে কিন্তু আকাশের অবস্থা অনেক অনেক খারাপ আবারও। কালকে তো বৃষ্টি হয়েছে, আজকেও মনে হয় হবে। নিচ দিয়ে দেখাই একটু সবাইকে। আঙিনা বাগান বলতেছি তো, অনেক অনেক গাছ আছে আমার আঙিনাতে। এই দেখেন নিচেও আমি এমনি একটা ডাল পড়ছিল, সেখান থেকে হয়েছে। এখানে আমার নাগামরিচ গাছ আছে, কিন্তু এই গাছগুলোর পাতা কুকড়ে যাওয়ার কারণ আমি আসলে সময় দিতে পারছি না। গাছের গোড়া নিড়াই দিতে হবে, গাছে ওষুধ দিতে হবে, ঠিকঠাক মতো করে উঠতে পারছি না দেখে এরকম হচ্ছে। থানকুনি পাতা বলে, কয়েন প্ল্যান্ট বলে, সেটাও আছে আমার কাছ। আর এখানে তো বেশ কয়েকটা ফুল গাছ আছে, অ্যালোমন্ডল বলেন আপনার, তারপরে বাগান বিলাস, ওই পাশে আছে আপনার মাধবীলতা, এখানে আছে শিউলি ফুল গাছ। শিউলি ফুল গাছে তো আমার ফুল ফোটা শুরু হয়ে গেছে। সুন্দরভাবে দেখি একটু ঝাঁকায় পড়ে নাকি, মনে হয় পড়ে গেছে, সব পড়লো না, একটা দুটো পড়ছে, দেখতে পাচ্ছেন। সবাইকে সুন্দর করে দেখাচ্ছি। আর এইখানে আমার আম গাছে আম ধরে আছে, বাড়ি ফোরাম। এখানে এটাকে বাবু কচু বলে, যে এখানে পাতার মধ্যে পানি পড়ছে, যে ফেলে দিলাম। এ দেখেন পরিচর্যা করলে যে গাছে ফুল ফল ধরলে সে ধরে, সেটা আমি আপনাদেরকে বলি। দেখেন সুন্দর করে কিন্তু আমার জারবিয়া ফুল গাছ ফুলে আবারও ফুল ধরছে। আমি কিন্তু বেশ কয়েকটা নার্সারি থেকে আরও জারবিয়া ফুল নিয়ে আসছি আর কি গাছ। ওনারা আমাকে এমনি দিছে, পাঁচটা না ছয়টা এরকম হবে দিছে যে নিয়ে যান, কারণ যেহেতু আমি অনেক অনেক গাছ কিনে থাকি। বৃষ্টি এসে গেছে, দেখতেই পাচ্ছেন শব্দ হচ্ছে আঙিনা বাগানে, কারণ আকাশের অবস্থা খারাপ। ভিডিওটা তো আমি দেখা যায় বড় ভিডিও, কিন্তু আমি দুপুর করে ছাড়ি, না হলে সন্ধ্যার দিকে ছাড়ি। সবাই একটু দেখবেন আমার ভিডিওগুলো, অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আরও ভালো লাগবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দেখেন কি অবস্থা।